আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইনে বা অফলাইনে যে যেভাবে আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন সকলকে পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে স্বাগত জানাচ্ছি। পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ফেলি, আমাদের সিলভার স্পন্সর SARM, আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। আমরা আমাদের এই অনুষ্ঠানে নানাভাবে আমাদের প্রাকৃতিক, নৈসর্গিক এবং বৈজ্ঞানিক ও আল কোরআনিক বিষয় নিয়ে কথাবার্তা বলি। মাহে রমাদান চলছে, আমরা আরও বেশি সচেতন করতেছি আমাদের চারপাশ নিয়ে, কারণ আমরা যখন ছোট ছিলাম আমরা শীতের সময় প্রচণ্ড শীত অনুভব করতাম, গরমের সময় সহনীয় গরম অনুভব করতাম এবং আমাদের এই নাতিশীতোষ্ণ দেশটা আমাদের বসবাসের জন্য বিশ্বের সবচেয়ে ভালো একটা দেশ হিসাবে খ্যাত হতো, প্রসিদ্ধ হতো, সমাদৃত হতো। কিন্তু সেই পরিস্থিতি এখন অনেকখানি বদলে গিয়েছে। এখন বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে না, গরমের সময় ঠিকঠাক মতো গরমও পড়ছে না, শীত ক্রমশ সংকীর্ণ হয়ে আসছে, অথবা যখন পড়া দরকার তখন পড়ছে না। এই টোটাল প্যাকেজটা পরিবেশটাকে বিঘ্নিত করবার ক্ষেত্রে যেই বিষয়টি ক্রমশ আমাদেরকে আরও বেশি শঙ্কার দিকে, বিপদের দিকে ঠেলে দিচ্ছে, তার নাম হলো বৈশ্বিক উষ্ণায়ন, যাকে আমরা গ্লোবাল ওয়ার্মিং বলে জানি। প্রিয় দর্শক, আমরা কথা বলবো এই ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিবেশ বিজ্ঞানী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের বরেণ্য শিক্ষক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন গণমাধ্যমে জনপ্রিয় তরুণ আলেমীদ্বীন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই বৈশ্বিক উষ্ণায়নের আলোচনায় স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, যেমন বলছিলাম, আমরা যারা আমাদের বয়সের বা আরও বেশি বয়সের, আমরা আমাদের বাংলাদেশের আবহাওয়ায় একটা ক্রমাগত বৈপ্লবিক পরিবর্তন, নেতিবাচক বৈপ্লবিক পরিবর্তন আমরা লক্ষ্য করি। যখন শীত পড়বার কথা পড়ছে না, যখন গরম পড়বার কথা পড়ছে না, এবং যেভাবে পড়ছে বা যেভাবে হচ্ছে সেটা উৎপাদনের জন্য, উপার্জনের জন্য, বসবাসের জন্য ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে। এবং আমরা গরমের সময় দেখি যে আমরা আগে গাছের ছায়ায়, লতায় মায়ায় যেরকম একটা ছিলাম আমরা, আমাদের শরীর শীতলকারী চমৎকার আবহাওয়া থাকতো, কিন্তু এখন আমরা গাছের ছায়ায় থাকি, কিন্তু আমাদের ক্রমশ ঘর্মাক্ত শরীরেই জীবনযাপন করতে হয়। পুরো ব্যাপারটি যার কারণে ঘটছে সেটা হলো আমাদের অবহেলার কারণে, আমাদের অজ্ঞতার কারণে, একদম গোটা বিশ্বের মানুষের এই বিষয়ে অসচেতনতার কারণে ক্রমশ উষ্ণ হয়ে উঠছে পরিবেশ, যাকে আমরা বলছি বৈশ্বিক উষ্ণায়ন বা গ্লোবাল ওয়ার্মিং। বিষয়টা আসলে কি আমরা জানতে যাব আমাদের অতিথি প্রফেসর ডক্টর আব্দুর রব স্যার আপনার কাছে। গ্লোবাল ওয়ার্মিং বা বৈশ্বিক উষ্ণায়ন বলতে আমরা কি বুঝবো?
ধন্যবাদ। আসলে এই যে পৃথিবীটা, এটা এই মহাবিশ্বের মধ্যে এখন পর্যন্ত জানা একমাত্র মানুষের বসবাস উপযুক্ত গ্রহ। এই গ্রহর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন ব্যবস্থা করে রেখেছেন মানুষের জন্য, প্রাণীর জন্য সহিষ্ণু পরিবেশ। যতটুকু আমরা সহ্য করতে পারি, যতটুকু আমাদের কল্যাণ, যতটুকু উদ্ভিদের বিকাশ, যতটুকুতে কৃষি, ততটুকুই তাপমাত্রা, যার ফলশ্রুতিতে মৃত্তিকা তৈরি হবে, মৃত্তিকার মধ্যে বৃক্ষ হবে, বৃক্ষ আবার ছায়া দেবে, অক্সিজেন ছড়িয়ে দেবে, কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করবে। এইভাবে সারা বিশ্বের মধ্যে বায়ুমণ্ডলে, পানিমণ্ডলে, তারপর যে শিলামণ্ডল রয়েছে, হ্যাঁ, জীবমণ্ডল, সবগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্ক এবং এর মাধ্যমে একটা অপটিমাম কাম্য আবহাওয়ার পরিস্থিতি, পরিবেশ তৈরি থাকে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন। আর বৈজ্ঞানিক ভাষায় সাধারণত বলা হয় যে প্রাকৃতিক সিস্টেম। সেই সিস্টেমটা যে ফলে যে তাপমাত্রা থাকতো নর্মাল একটা সময়ে, একটা বিশেষ সময়ে, দীর্ঘ সময় ধরে যে জলবায়ু বিরাজ করে, ধরেন এই 50-60 বছর, 100 বছর পর্যন্ত একটা বিরাট অঞ্চল জুড়ে, সেটাকে বলে জলবায়ু বা ক্লাইমেট। আর দৈনন্দিন যেটা ছোট্ট জায়গায় ছোট্ট সময়ের জন্য, ছোট্ট জায়গায় ছোট্ট সময়ের জন্য যে টেম্পারেচার, তারপর প্রেসিপিটেশন, বৃষ্টিপাত, তাপমাত্রা, তারপর সূর্যের আলো, এইগুলোর গড় পরিস্থিতিকে বলে আবহাওয়া। আসলে আবহাওয়া জলবায়ু একই ধরনের, বড় ক্ষেত্রে বড় সময়ে জলবায়ু বলে, আর ক্ষুদ্র জায়গায় ক্ষুদ্র সময়ে সেটাকে বলে আবহাওয়া।
আবহাওয়া।
তাইলে দেখা যাচ্ছে যে এইগুলো আগে আপনি বলেছেন যে আগে এক ধরনের ছিল, এখন চেঞ্জ, একটু গরম বেশি অনুভূত হয়। আসলে গরম এটা সাইকেল, হাজার বছরে, লক্ষ বছরে, এমনকি শত বছরেও পৃথিবী কিছুটা গরম হয়, আবার কমে, আবার বাড়ে। এটা প্রাকৃতিক কারণেই। অর্থাৎ পৃথিবী সূর্য থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে আছে, কখনো যদি 1 লক্ষ মাইল কাছে আসে বেশি গরম হয়ে যাবে, আবার কখনো যদি 9 কোটি 31 লক্ষ একটু বেশি দূরে যায় তাহলে শীতল হয়ে যাবে। আবার পৃথিবী হেলে থাকে 23 ডিগ্রি, 23.5 ডিগ্রি এরকম সূর্যের দিকে, এই হেলে যাওয়া যদি 1-2 ডিগ্রি বেশি বেড়ে যায় তাহলে গরম হয়ে যাবে। আবার বিপরীত দিকে যদি হেলে থাকে, হেলন যদি কমে যায়, তাইলে এইগুলো হলো কি প্রাকৃতিক কারণ। তো এটাকে বলে যে প্ল্যানেটারি অথবা যে বৈশ্বিক অবস্থান, গ্রহ নক্ষত্রের সেটিং, সূর্য থেকে সৌরজগতের যে সূর্য এবং তার যে গ্রহ নক্ষত্রগুলো পরিক্রমণ করছে, সেই পরিক্রমণের ফলে কখনো কাছে আসে, কখনো দূরে যায়, কখনো একটু হেলে থাকে। এইটা হলো মেইন কারণ, 99% ন্যাচারাল। আবার ভলকানিক ইরাপশনের ফলে মানে আগ্নেয়গিরির অগ্নুদ্গীরণের ফলে বায়ুমণ্ডলে বিপুল পরিমাণে কার্বন, কার্বন ডাইঅক্সাইড, এসব ডাস্ট পার্টিকেলস, ওয়াটার ভেপার, জলীয় বাষ্প ছড়িয়ে পড়ে। তার ফলশ্রুতিতে ওই যে গ্রিন হাউস এফেক্টের মতো একটা পরিস্থিতি হয়, যখন পৃথিবীর সূর্যালোক আসতে পারে না, শীতল হয়ে যায়, ক্লাইমেট চেঞ্জ হলো, এবং সেটা 10 বছর, 20 বছর, 50 বছর বিরাজ করতে পারে। তো আনইউজুয়াল, এগুলো ন্যাচারাল কজ। বননিধন, বনভূমি পড়ে যাচ্ছে, মানুষ পোড়াচ্ছে, মানুষ ডিপ্লেশন করছে, তার ফলশ্রুতিতে কি হচ্ছে, ওই পোড়ানো জঙ্গলের কার্বন বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়ছে। কিন্তু ইদানিংকালে নগরায়ন, আধুনিকায়ন, যে আরবানাইজেশন, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়েছে, শিল্পায়ন, বিপুল পরিমাণে কার্বন জাতীয় গ্যাস পার্টিকেলস, হ্যাঁ, সালফার, সালফার ডাইঅক্সাইড, এইগুলো বায়ুমণ্ডলের মধ্যে ছড়িয়ে পড়ছে। তার ফলশ্রুতিতে যে সূর্যালোক তো আসছেই, সেগুলো শর্ট ওয়েভে ঢুকে পড়ে, কিন্তু লং ওয়েভে এসকেপ করতে চলে যেতে পারে না। তার ফলশ্রুতিতে দেখা যায় যে একটা কৃত্রিম গ্রিন হাউস, যেরকম গ্রিন হাউসের মধ্যে আমরা তাপমাত্রা নিয়ন্ত্রণ করে শীতকালে গ্রীষ্মকালে সবজি, গ্রীষ্মকালে শীতকালে সবজি ফলাই, গ্রিন হাউস, এইটা যখন বায়ুমণ্ডলের মধ্যে এই পরিস্থিতি হয়, এটাকে বলে গ্রিন হাউস এফেক্ট। এই গ্রিন হাউস কাচঘর এফেক্টের ফলে পৃথিবী দ্রুত উষ্ণ হয়ে যাচ্ছে। পৃথিবীর উষ্ণতার বিভিন্নতা, আবার এল নিনো, লা নিনা, এগুলো সমুদ্র বায়ুর প্যাসিফিকের এই ইস্টার্ন পোর্শনে, সাউথ ইস্টার্ন পোর্শনে, সাউথ আমেরিকার সমুদ্র সংলগ্ন প্রশান্ত মহাসাগরে সমুদ্রের পানি উষ্ণ হয়ে বায়ুমণ্ডলে সেগুলো ইফেক্ট ছড়ায়। তার ফলশ্রুতিতে হঠাৎ কখনো কখনো 4-5 বছর ব্যাপী যেখানে শীতের সময় ঠান্ডা হওয়ার কথা তখন উষ্ণ থাকে, বর্ষাকালে বৃষ্টি হওয়ার কথা সেখানে ড্রাই থাকে, ডেজার্টিফিকেশন হয়। এমনকি ভারতবর্ষ, আফ্রিকা, এশিয়ার বিস্তীর্ণ অঞ্চলে এল নিনো, লা নিনা, এগুলো ল্যাটিন শব্দ, তো এইগুলোর এফেক্ট হয়, এগুলো বায়ুমণ্ডলকে প্রভাবিত করে। তো মূল কথা হলো মানুষের যে এই অপরিকল্পিত লোভ লালসা প্রসূত যে বেহিসাবি আচরণের ফলে আমরা বায়ুমণ্ডলের উপর অথবা ভূপৃষ্ঠের উপর যেসব যে অন্যায় করছি, গাছপালা নিধন করছি, তারপর বেশি বেশি কার্বন নিঃসরণ করছি শিল্পায়ন কলকারখানায় গাড়ি ঘোড়া দিয়ে, তার ফলশ্রুতিতে আমাদের বায়ুমণ্ডলে কার্বনের এবং বিভিন্ন ধরনের যৌগ পদার্থের উপস্থিতি বেড়ে যাচ্ছে।
ফলশ্রুতিতে বৈশ্বিক উষ্ণায়নে একটু অ্যাড করছে। নর্মাল ন্যাচারাল সাইকেলে তো হচ্ছেই, আর সেগুলো হচ্ছে। তার ফলশ্রুতিতে যে বাতাস বৈশ্বিক উষ্ণতা যে যতটুকু অপটিমাম থাকা দরকার, ধরেন 25 ডিগ্রি সেলসিয়াস, এটা 26-27 ডিগ্রি যদি হয়ে যাওয়া হয়ে গেছে এখন, আরও 2-1 ডিগ্রি হলে ফলে কি হবে? অ্যালপাইন গ্লেশিয়ার্স, সেইগুলো পাহাড়ের উপর যে বরফ আছে, গ্লেশিয়ার হিমবাহ আছে, উত্তর মেরু দক্ষিণ মেরুতে অ্যান্টার্কটিকা এবং আর্কটিক অঞ্চলে বরফ, মেরু অঞ্চলে পুরো বরফের স্তর কয়েক কিলোমিটার পুরু, সেইগুলো গলে গেলে সমুদ্রের পানি উঁচু হয়ে যাবে। উপকূলীয় নিম্ন অঞ্চল বিশ্বের বড় বড় শহর বন্দর সব নিমজ্জিত হবে। বাংলাদেশের তো বিপুল 1/3, একটু যদি গলে তাহলে 1/3 ডুবে যাবে। বড় বড় শহর নগর সবই সমুদ্র উপকূলে।
উষ্ণায়নের মাধ্যমে আমরা আসলে একটা ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে আছি। সুপ্রিয় দর্শক, আমরা যারা মানুষ, আমরা আমাদের অনৈতিক লোভ লালসার সব কিছু বেশি বেশি পাওয়ার আকাঙ্ক্ষায় যে শিল্পায়ন আর নগরায়ন করছি, আর যা দিয়ে আমরা আমাদের বায়ুমণ্ডলকে, মৃত্তিকাকে বিঘ্নিত করছি, বিনষ্ট করছি, আর এর মাধ্যমে ঝুঁকিগ্রস্ত করছি আমাদের নিজেদের জীবন।
ডেফিনেটলি ডেফিনেটলি।
আমরা কোরআন থেকে শুনবো এমন প্রেক্ষাপটে কি আমাদের করণীয় বা প্রক্রিয়াটি কীভাবে সম্পন্ন হয়। তার আগে নেব ছোট্ট একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কুরআন পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি, আমাদের সিলভার স্পন্সর SARM, আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। আমরা শুনছিলাম বিজ্ঞান থেকে কিভাবে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পায়, কেন বৃদ্ধি পায় এবং সেই উষ্ণতা আমাদেরকে কেমন ক্ষতির মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। আল কোরআন আল হাদিস কি বলছে জানতে চাই ডক্টর রেজাউল হোসেন আপনার কাছে।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ রমাদানের এই বারাকাপূর্ণ সময়ে আল্লাহ তাআলা শুকর গুজার হচ্ছি এবং এমন একটি ইস্যু নিয়ে আমাদের আলোচনা হচ্ছে, is very contemporary, বিশেষ করে এটা গ্লোবাল পার্সপেক্টিভে। আমরা জানি যে এখন একটা বিশ্বায়নের যুগ চলছে। এই গ্লোবালাইজেশনের যুগে আমরা সারা পৃথিবী এখন আমাদের হাতের মুঠোয়। আমাদের বিজ্ঞান অনেক দূরে এগিয়ে চলেছে। এখানে আমাদের সাথে একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিজ্ঞানী আছেন, স্যারের কাছ থেকে বিষয়টা শুনছিলাম। আমরা বড় ধরনের একটা ডিজাস্টারের মুখোমুখি হতে চলেছি, যে গ্লোবাল ওয়ার্মিং যে বিষয়টা আমরা আলোচনা করছি, বৈশ্বিক উষ্ণতা নিয়ে আলোচনা করছি। আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন একটা ব্যালেন্সের মধ্যে, ভারসাম্যের মধ্যে। এই ভারসাম্য যদি কোনো কারণে নষ্ট হয়, বিশেষ করে যেটা যখন এটা ম্যান মেড হয়, মনুষ্য সৃষ্ট হয়, তখন এই ভোগান্তি মানুষকে অবশ্যই নিতে হবে, এর শাস্তি আস্বাদন মানুষকে করতেই হবে। আল্লাহ তাআলা পৃথিবীকে একটা ভারসাম্যের মধ্যে সৃষ্টি করেছেন।
কোরআন আল্লাহ তাআলা এটা বলেছেন স্পষ্টভাবে যে মা খালাকনা সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ইল্লা বিল হক ওয়া আজালিন মুসাম্মা। আল্লাহ তাআলা বলেছেন এই যে নবমণ্ডল, ভূমণ্ডল, এত দুভয়ের সব কিছু আল্লাহ তাআলা হক মানে যথাযথভাবে সৃষ্টি করেছেন। যেখানে সূর্যটা থাকতে হবে সেখানে সূর্য থাকবে, যেখানে চাঁদ থাকতে হবে সেখানে চাঁদ থাকবে, পৃথিবী যেখানে থাকা দরকার সেখানে থাকবে, পৃথিবীর বিভিন্ন কিছু অর্থাৎ পাহাড়, সাগর, যেখানে যতটুকু থাকা দরকার ঠিক সেভাবে আল্লাহ তাআলা সুন্দরভাবে চমৎকারভাবে রেখে দিয়েছেন মানুষের জন্য, ভারসাম্য বিস্তার করে, ভারসাম্য রক্ষা করে, ভারসাম্যের উপর ভিত্তি করে। কোরআন আল্লাহ তাআলা অন্যত্র সূরা আল বাকারার 255 আয়াতে আল্লাহ বলেছেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সুতরাং এই আকাশ এবং জমিনে যা কিছু আছে সবই আল্লাহ তাআলা, তিনি তো এই সকল কিছু ভারসাম্যতা দিয়ে সৃষ্টি করেছেন। এবং কোরআনে সূরা হিজরের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো চমৎকারভাবে ইরশাদ করছেন, প্রিয় দর্শক, ওয়াল আরদ মাদাদনাহা ওয়া আলকাইনা ফিহা রাওয়াসিয়া ওয়া আমবাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাউজুন। চমৎকারভাবে আল্লাহ তাআলা বলছেন যে এই যে পৃথিবীকে আমি বিস্তৃত করেছি এবং তার উপরে পর্বতমালাগুলোকে স্থাপন করেছি এবং তাতে প্রত্যেকটা জিনিসকে মাউজুন পরিমিতভাবে আমি সেখানে সৃষ্টি করেছি। অর্থাৎ একটা ব্যালেন্স, পরিমিত, প্রত্যেকটা জায়গায় একটা পরিমিতির একটা ব্যাপার আছে। এই পরিমিতির বাইরে, এর ভারসাম্যের বাইরে চলে গেলেই কিন্তু ডিসঅর্ডার, যেটা স্যার বলছিলেন যে এই ডিসঅর্ডারটা যদি হয়, এবং সেটা আমরাই করছি শিল্পায়নের মাধ্যমে, কার্বন ডাইঅক্সাইড বেশি হয়ে যাওয়ার কারণে, যেটা স্যার কাছ থেকে জানছিলাম, তাতে কি হচ্ছে, এই যে বরফ গলে গেলে এই আমাদের মতো নিম্ন অঞ্চলগুলি প্লাবিত হয়ে যাবে এবং এটা আমাদের জন্য কত বড় একটা আযাব। তো এই কাজটি তো আমরাই করছি, অর্থাৎ মনুষ্য সৃষ্ট। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে সূরা আল জাসিয়া 13 নম্বর আয়াতে, ওয়া সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআম মিনহু ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমি ইয়াতাফাক্কারুন। যে আকাশে যা কিছু আছে, জমিনে যা কিছু আছে, সব কিছু আল্লাহ তাআলা মানুষের জন্য কল্যাণের জন্য সৃষ্টি করে দিয়েছেন। এই সব কিছু কল্যাণের জন্য, এই যে পাহাড়গুলি, সাগরগুলি, নদীগুলি, এই যত রকমের ন্যাচারাল রিসোর্স আল্লাহ তাআলা দিলেন, মাটি সহ সব কিছু আল্লাহ তাআলা কল্যাণের জন্য। বাতাস দিলেন আল্লাহ তাআলা আমাদেরকে শ্বাস গ্রহণ করার জন্য, অক্সিজেন নেওয়ার জন্য, কল্যাণের জন্য, বেঁচে থাকার জন্য। স্যারও যেটা বলছিলেন যে পৃথিবী একমাত্র গ্রহ যেখান থেকে মানুষ অ্যাডাপ্ট করতে পারে, খাপ খাওয়াতে পারে, অন্য কোনো গ্রহে পারছে না। এখনো পর্যন্ত বিজ্ঞানীরা কিন্তু আমরা জানতে পারি যে তারা মানুষ বাস করতে পারে, অর্থাৎ হিউম্যান অ্যাডাপ্টিবিলিটি আছে, এরকম কোথাও আবিষ্কার করা যায়নি, পৃথিবী এখনো যায়নি, কিন্তু পৃথিবী একমাত্র গ্রহ।
এখনো জানা যায়নি,
সুতরাং এই গ্রহকে অবাসযোগ্য করার জন্য আমরা এই আল্লাহ তাআলা যে একটা পরিমিতি সৃষ্টি করে দিয়েছেন, একটা ভারসাম্য সৃষ্টি করে দিয়েছেন, সে ভারসাম্য যখন নষ্ট করে ফেলি, কিভাবে নষ্ট করি? কোরআন আল্লাহ তাআলা স্পষ্ট করে বলেছেন, এটা সূরা আর রুমের 41 নম্বর আয়াত, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিচ্ছেন যে কেন এই বিপর্যয়টা হয়, কেন এই যে বৈশ্বিক উষ্ণতা হচ্ছে, কেন আমরা ঝুঁকির দিকে আস্তে আস্তে ক্রমশ এগিয়ে চলেছি। আল্লাহ তাআলা বলেছেন যহারাল ফাসাদ, এই যে বিপর্যয় ছড়িয়ে পড়েছে জলে এবং স্থলে, আল্লাহ তাআলা বলছেন এটা এই জন্য যে বিমা কাসাবাত আইদিন নাস, যে তোমরা নিজের হাতে সেটা করেছো, নিজের হাতে কামাই করেছো। লিয়ুযীকাহুম বা'দাল্লাযী, আসলে অধিকাংশ তো আল্লাহ তাআলা অন্য আয়াতে কিন্তু বলেছেন এই বিপদগুলি বেশিরভাগ ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ তো ক্ষমা করে দেন। যদি এই শাস্তির যদি আস্বাদন করা যায় যেত তাহলে তো তারা আসলে আল্লাহুম ইয়ারজিউন, তারা ফেরত চলে আসতো। সুতরাং আল্লাহ তাআলা কিন্তু বেশিরভাগই ক্ষমা করে দেন, আমাদেরকে তাৎক্ষণিকভাবে কোনো শাস্তি দেন না। আল্লাহ তাআলা আমাদেরকে অবকাশ দেন, লি ইয়ানদুরা কাইফা তা'মালুন, যে আমরা আমাদের আমলটা কেমন করি। আল্লাহ তাআলা আমাদেরকে ওই নাটায়ের মতো করে কি করছে, আমাদেরকে সুযোগ দিচ্ছে যে কাইফা তা'মালুন, তোমরা কেমন করো, তোমরা কি ঠিক হচ্ছ কিনা, তোমরা কি সচেতন হচ্ছ কিনা, তোমরা কি সচেষ্ট হচ্ছ কিনা, এই ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করেন এবং অবকাশ দেন।
সুযোগ দেন,
এজন্য আমাদের এই যে আজকের যে বিপর্যয়, এখান থেকে বের হওয়ার জন্য আমাদেরকেই দায়িত্ব নিতে হবে।
ভূমিকা নিতে হবে অবশ্যই। প্রিয় দর্শক, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের যে পৃথিবীতে বসবাস করছি সেখানেও স্যার যেমন বলেছেন যে জলবায়ু পরিবর্তন হয় শতাব্দীতে, 60 বছরে, সেটা সহনীয় মাত্রাই হয়ে থাকে, কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিক ওই পদ্ধতি ঠিক করে দিয়েছেন। কিন্তু আমাদের হাতে আমরা যে বিপর্যয়গুলো তৈরি করি সেগুলো আমরা প্রাকৃতিকভাবে সহনশীল হয় না, কারণ আল্লাহ তো সেই পদ্ধতি ঠিক করে দেননি। আমাদের কর্তব্য তাহলে এমন কাজ করা, এমনভাবে জীবনযাপন করা যাতে পার্থিব শৃঙ্খলা ঠিক থাকে এবং পার্থিবের যে উষ্ণতা রয়েছে বা শৈত্যতা রয়েছে সেটা যেন আমাদের জন্য সহনীয় মাত্রায় বিদ্যমান থাকে। এ নিয়ে আমরা আরও আলোচনা শুনবো, তার আগে ছোট্ট আরেকটা বিরতিতে যেতে চাই। আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি। আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি, আমাদের সিলভার স্পন্সর SARM আর আমাদের কো স্পন্সর ডায়মন্ড সিমেন্ট। আমরা শুনছিলাম আমরা যে বিশ্বে বসবাস করছি সেই বিশ্বে যে ক্রমশ স্বাভাবিক অবস্থা হারিয়ে উষ্ণতার দিকে ধাবিত হচ্ছে, তার নেপথ্যে আমরাই কুশীলব, আমরাই এর নেপথ্যে মূল ভূমিকা পালন করছি। বাকি যেটুকু প্রাকৃতিকভাবে হচ্ছে তার পেছনে আমাদের দায় নেই, দায়িত্ব নেই, সেগুলো আল্লাহ সিস্টেম করে দিয়েছেন, আমাদের জন্য সেটা সহনীয় হয়ে থাকে। এই যে উষ্ণতা ক্রমশ আমাদেরকে ধ্বংসের দিকে, ধ্বংসের দ্বার প্রান্ত উপনীত করলো, এর কি কোনো ব্যতিক্রম নেই বা বাঁচবার কি কোনো পথ নেই? আমরা জানতে চাই প্রফেসর ডক্টর আব্দুর রব স্যার আপনার কাছে।
ধন্যবাদ। রিমেডিয়াল মেজার, এই যে বৈশ্বিক উষ্ণতা অথবা গ্লোবাল ওয়ার্মিং, এইগুলো রোধ করার যেগুলো অ্যাস্ট্রোনমিক্যাল সেগুলো তো আল্লাহ করছেন, সেগুলো আমরা কিছু পারবো না। কিন্তু যেগুলো অ্যান্থ্রোপোজেনিক, মনুষ্য সৃষ্ট, সেগুলো আমরা পারবো। সেগুলো কি? যে আমরা বননিধন করছি, আমরা গাছপালা অপরিমিতভাবে কাটবো না, পরিকল্পিত কাটবো এবং বনায়ন এফরেস্টেশনে আমরা বিশেষ উদ্যোগী হব, যাতে করে কার্বন ডাইঅক্সাইড ধারণ করে। তারপর আমরা যত্রতত্র ইটের ভাটা, তারপর বৃক্ষ পোড়ানো, এইগুলো বিরত থাকব। আমাদের শিল্পায়ন এমনভাবে করব বৈজ্ঞানিক পদ্ধতিতে যাতে কার্বন নিঃসরণ, কার্বন ছাড়া অন্যান্য যেসব greenhouse gases, ash, water vapour বায়ুমণ্ডলে না ছড়ায়। বড় বড় এরোপ্লেন, লক্ষ লক্ষ এরোপ্লেন, উড়োজাহাজ, এইগুলো লক্ষ লক্ষ কোটি কোটি টন কার্বন পার্টিকেলস এগুলো বায়ুমণ্ডলে ছড়াচ্ছে। তো এগুলো আমরা নিয়ন্ত্রণ করব। তারপর এমনকি আমরা যে বিভিন্নভাবে এই পানি ব্যবহার করছি, খাদ্যদ্রব্য ব্যবহার করছি, প্রাণীজ খাদ্য, এগুলো থেকে মিথেন গ্যাস আমরা ছড়াচ্ছি। তাইলে আমরা যদি সায়েন্টিফিক ওয়েতে এইগুলো বৈজ্ঞানিকদের পরামর্শ অনুযায়ী, এবং আরেকটা জিনিস খুবই প্রণিধানযোগ্য যে বৈশ্বিক উষ্ণায়ন শুধু কোনো অঞ্চল বাংলাদেশের দায় দায়িত্ব না, বড় বড় শিল্পায়িত দেশ চায়না, ভারত, তারপর মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিম ইউরোপীয় দেশগুলো যারা বেশি বেশি করে শিল্পায়ন ঘটাচ্ছে, গাড়ি ব্যবহার করে, যেমন আমাদের এগুলো খুবই নামে মাত্র ভূমিকা। যে বলা হয় যে শিল্পায়িত ধনী দেশগুলো 80% এই বৈশ্বিক উষ্ণায়নের জন্য দায়ী, কিন্তু তারা মাত্র 10% 15% তারা কন্ট্রিবিউট করছে। অপরপক্ষে যে আমরা বৈশ্বিক উষ্ণায়নের জন্য কার্বনের শেয়ার আমাদের বাংলাদেশ, তারপর পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এইসব দেশগুলো তাদের শেয়ার মাত্র লেস দেন 20%, কিন্তু সাফারার আমরা বেশি হচ্ছি, 80 ভাগের বেশি। এই জন্য এইটা একটা বৈশ্বিক বা গ্লোবাল সিচুয়েশন। সুতরাং সারা বিশ্বকে অঞ্চল ভিত্তিক হোক, স্থানীয় ভিত্তিক হোক অথবা বৈশ্বিকভাবে হোক, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিতর দিয়ে সবাই সমঝোতা করে জাতিসংঘের মাধ্যমে বৈশ্বিক পরিবেশ যেসব সংস্থাগুলো আছে, কর্তৃপক্ষ, তাদের মাধ্যমে আমরা খুবই পরিকল্পিত বৈজ্ঞানিক পন্থায় এবং নিজেদের মধ্যে সমঝোতার ভিত্তিতে আমরা চুক্তিতে উপনীত হব। চুক্তি করেছি কিন্তু বাস্তবায়ন হচ্ছে না। বড়রা বলে আমরা শিল্পায়ন করো, তোমরা বন্ধ করো। তো এরকম করলে হবে না, মানব জাতিকে টিকে থাকতে হবে। এই সমস্যাটা কিন্তু কোনো এক দেশ বা কোনো জাতির নয়, সারা বিশ্বের সবারই।
দেশের না জাতির বিশ্বে সবার।
সুতরাং সবাই মিলেমিশে যদি সদ্বুদ্ধির মাধ্যমে বিবেককে ব্যবহার করে যদি আমরা এই বৈশ্বিক উষ্ণায়ন নিয়ন্ত্রণের জন্য কাজ করি, তবেই সফলতা আসবে। বৈশ্বিক এগ্রিমেন্ট, সবার মধ্যে একটা যে সমঝোতার প্রয়োজন।
অনেক ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আসলে এই বিষয়টি এরকম যে আমরা একা এই বিশ্বকে ঠিক করে ফেলবো ব্যাপারটি এমন না, তবে এটাও ঠিক যে আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে দায় থেকে দায়িত্ব নিয়ে কাজ করি, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যে প্রাকৃতিক পদ্ধতিতে এই পৃথিবীকে স্থিতিশীল রাখবার ব্যবস্থা করেছেন, আমরা হয়তো সে জায়গায় ফিরে যেতে পারবো। আল কোরআন থেকে আমরা সাজেশন নিতে চাই। ডক্টর রেজা কি বলছে আল কোরআন আল হাদিস?
জি জি, আপনি সুন্দর করে বলছেন, অর্থাৎ ব্যক্তিকে কিছু দায়িত্ব নিতে হবে। স্যার যেটা বললেন, গ্লোবালি তো আমাদেরকে খুব সাবধান হয়ে যেতে হবে, এই ধরনের পদক্ষেপ নিতে হবে। এট the same time আমি আমার জায়গা থেকে সেখানেও সচেষ্ট হওয়া দরকার, একটা বড় ধরনের অ্যাওয়ারনেস দরকার। ফর এক্সাম্পল, যেমন এই যে আমরা গাড়ির যে কালো ধোঁয়া এত পরিমাণ বেড়ে গিয়েছে, বিশেষ করে আমাদের এই নগরে বা ঢাকাতে আমরা যদি ভাবি যে এটা তো কার্বন ডাই অক্সাইড বা এটা যে দূষণ, এবং এট the same time আমরা আবার ক্রমাগতভাবে গাছ কেটে চলেছি, কারণ নগরায়ন করতে হচ্ছে, ঘরবাড়ি বানাতে হচ্ছে।
ডেফিনেটলি।
কিন্তু যেই পরিমাণে স্যারও একটু বলে গেলেন যে গাছ কাটা হচ্ছে, সেই পরিমাণ গাছকে আমরা লাগাচ্ছি? This is the question. আমরা সেই পরিমাণ সবুজায়ন করছি না, ফরেস্টেশন করছি না, বাড়ছে।
অথচ লোক এবং ঘর কিন্তু আগের থেকে বাড়ছে বেশি,
তাহলে হ্যাঁ ঠিক আছে, আমার নগরায়ন বাড়তে হবে, বিকাশ হবে, ডেভেলপমেন্ট হবে, এট the same time আমাকে কিন্তু তার সমপরিমাণ যাতে অক্সিজেন নেওয়া যায়, কার্বন ডাইঅক্সাইড দেওয়ার মতো, অর্থাৎ যে ফরেস্টেশন, সেটা তো করতে হবে। আমরা তো সেটা করছি না, সমানে পাহাড় কেটে চলেছি, গাছ কেটে চলেছি। তাহলে এই কাজটি তো আমরা সামাজিক একটা অ্যাওয়ারনেস আমরা ক্রিয়েট করতে পারি। হ্যাঁ, সেই জন্য আমি বলবো যে এই রমাদানে প্রিয় দর্শক, আমরা নিজেরা নিজেদেরকে যেন ধ্বংসের দিকে নিয়ে না যাই। আমরা যেন গাছ যদি প্রয়োজনে কাটা লাগলেও একটি যেন কাটলে অন্তত দুইটি লাগিয়ে ফেলে সাথে সাথে, এই ধরনের অন্তত এই একটি কাজ যদি করি, অন্তত আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে মুক্তির একটা পথ দিবেন ইনশাআল্লাহ।
মুক্তির একটা পথ করে দেবেন। অনেক ধন্যবাদ মোহতারাম, কৃতজ্ঞতা স্যার আপনাকেও। সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, রামাদানের মধ্যে এই একটা আবেদন আমি আপনাদের কাছে রাখতে চাই অনুষ্ঠানের মাধ্যমে, সেটা হলো আমাদের এই নগরী মসজিদের নগরী হিসাবে খ্যাত। আমরা ইমামরা, মসজিদ কমিটির লোকেরা যদি আমাদের মসজিদকেও সবুজায়নের আওতায় নিয়ে আসি, মানে সকল মসজিদের ছাদ হবে সবুজ, মসজিদের চারপাশে কিছু না কিছু গাছ লাগানো হবে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠান অফিসগুলো সবুজ হবে, আমরা যদি এই দায়িত্বটুকুও নেই এবং আমরা যদি এটা না করি যে প্রতি বছরই গাছ লাগানোর সময় হয় একই জায়গাতে আমরা বৃক্ষরোপণ করি, সেখানে নতুন করে কোনো গাছ হয় না, গাছ লাগানোর এই বিদ্রুপ, এই উপহাসের বাইরে এসে আমরা আসলে দায়িত্ব নিয়ে আমাদের মসজিদগুলোকে, মন্দিরগুলোকে, শিক্ষালয়গুলোকে, আমাদের ঘরবাড়িগুলোকে আসুন গাছে গাছে সুশোভিত করি, আমাদের এই নগরকে বাসযোগ্য করি। তাহলেই হয়তো আল্লাহর পক্ষ থেকে আসা এই অনিবার্য ধ্বংস, এই অনিবার্য বিপদ থেকে আমরা নিজেদেরকে এবং এই বিশ্বকে রক্ষা করতে পারবো। এই রামাদান আমাদেরকে এই চেতনা উদ্বুদ্ধ করুক, এই কামনা ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।